আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। এতদিন যাবৎ Doctor Yunus, B N P, Sheikh Hasina, Awami League কত ধরনের ভিডিও যে করছি, কিন্তু আজকে হঠাৎ শেখ মুজিবকে নিয়ে কেন টাইটেল এবং থাম্বনেলে দিলাম, হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। বিষয়টা এরকম ঘটছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, Dr Younus একের পর এক অ্যাটম বোমা ফেলতেছে, মানে এরকম কার্যক্রম করতেছে আর এমন অ্যাকশন নিতেছে যেটা নিয়ে তর্ক বিতর্কের শেষ নাই এবং তিনি কোনোভাবেই তারা থামানো যাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো প্রতিবেদন কাভার করার চেষ্টা করব। আমি যখন এই ভিডিওটি করতেছি তখন রাত বারোটা বাজে। ভিডিওটি আমি ফজর পর আপলোড দিব, আপনারা হয়তো দেখবেন। অনুরোধ থাকবে, খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো নিউজ আছে, একাধারে আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন, দেশ সম্পর্কে অনেক অজানা কিছু জানবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন আপনারা কেমন যেন সাবস্ক্রাইব করতেছেন না, আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথেন্টিক নিউজ পেতে, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা প্রতিবেদনগুলো একাধারে আপনাদের মাঝে উপস্থাপনা করি। প্রথমেই একটা অফ টপিকে আপনাদেরকে একটু জামাত ইসলামের ব্যাপারে একটু মন্তব্য জানতে চাইব। স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। বাংলাদেশে জামাত ইসলামী দুইশো উননব্বইটা আসনে এখন পর্যন্ত সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে মাওলানাই সবচেয়ে বেশি, সব সেক্টরের মানুষই আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কম বেশি। আলহামদুলিল্লাহ। কে কোন দল করলো, কি দলের ভিতরে থাকলো সেটা আমরা পরে আলোচনা করব। কিন্তু এই যে জামাত ইসলামের যে এই যে মাওলানা বা অধ্যাপক, ডক্টর, সব সেক্টরের মানুষকে নিয়ে তাদের একটা দল গঠন, এটাকে আপনি আসলে কিভাবে দেখেন, এটা নিয়ে একটু মন্তব্য করবেন জামাত ইসলামকে নিয়ে। এইবার গুরুত্বপূর্ণ যে আলোচনা, যে বিএনপি উঠে পড়ে লাগছে নির্বাচন নিয়ে, তো একটা প্রতিবেদন দেখলাম, কতটুক সঠিক ব্যাঠিক জানি না, এটা এডিটিং হতে পারে, তবে ডিবিসি বাংলার প্রতিবেদন স্ক্রিনে দেখেন। এখানে সালাউদ্দিন সাহেবের পিকচার দিয়ে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে বিএনপি নির্বাচনে অংশ নিবে না। এই এই কথাটা আসলে সালাউদ্দিন সাহেব হয়তো বলেছেন, এডিটিংও হতে পারে, আমি সঠিক আপনাদেরকে মানে বলতেছি না যেটা উনি বলছেন, যদি বলে থাকে এটা কতটুক যৌক্তিক, আর আপনি কি মনে করেন যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচনটা হতে হবে? একটু কমেন্ট করে জানায়েন। আচ্ছা, শেখ মুজিবুরের বিষয়টা একটু পরে আসতেছি, কি হয়েছে তার সাথে, Dr Younus কি করছে, আমরা একাধারে প্রতিবেদনগুলো পড়তেছি, অনেকগুলোই গুরুত্বপূর্ণ। প্রথমত আরও একটা বিষয়, যে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়তে পারে পঁচিশ পনেরো থেকে বিশ শতাংশ, আলহামদুলিল্লাহ। এটা যদি করে সরকারি চাকরিজীবীর ভাইদের আর ঘুষ টুস খাইতে হবে না, এই জিনিসগুলো করতে হবে, এটাও সংস্কারের একটা অংশ। এবং সালাউদ্দিন সাহেব আর একটা কথা বলছে যে নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নাই, মানে কোনো কারণই নাকি নাই, হাসিনার বিচার মাত্র শুরু হইল।
তাদের নির্বাচনই লাগবে, বুঝছেন? আমি কি বলবো আসলে ভাষা নেই। এইবার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমার এক প্রকার রাগ, ক্ষোভ, এই কথাটা দেখার পর পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, আবারও চিঠি দেওয়া হবে। ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, আপনার সরকারে বসে তসবি টিপতে কইছে কেডা? আপনি সরকার থেকে চলে যান, আপনার তো সরকারে থাকার কোনো অধিকার নেই। এই সমস্ত কথা পররাষ্ট্র মন্ত্রণালয়ের জায়গায় বসে বলেন কেমনে, সাহস দেয় কেডা? খুব কষ্ট পাইছি কথাটা শুনে। আরও একটা বার্তা, ছত্রিশ জেলার চার হাজার পাঁচশো একান্ন জন জুলাই যোদ্ধা পাচ্ছেন স্বাস্থ্য কার্ড। এটাকে আপনি কিভাবে দেখছেন একটু জানাবেন। এবং ইশরাক সাহেবের যে কর্মকাণ্ড, এটাকে কেন্দ্র করে আপনারা অনেক ধরনের প্রতিবেদন দেখছেন। এবার ইশরাক সাহেব যে ঘোষণাটি দিছে যে ভোটারদের নিয়েই নিজেই শপথ পড়ার ঘোষণা ইশরাকের, চিন্তা করেন, নিজেই শপথ পড়বে, বাহ। আচ্ছা, এই এই নিউজের পরেই আসতেছি শেখ মুজিবের সাথে আসলে Dr Younus কি করছে, এটা নিয়ে যা ঘটছে আসলে অবাক হয়ে যাবেন আসলে। আচ্ছা, ভিপি নূর ভাই বলছে Sheikh Hasina যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে সেভাবে কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে। এই যে ভিপি নূর ভাইয়ের এই কথার সাথে কি আপনারা একমত? একটু কমেন্ট কইরেন। এইবার আরও একটা প্রতিবেদন, চেয়ার খালি থাকে না পদত্যাগের কথা না বলে নির্বাচন দিন। বিএনপির একজন নেতা আর কি বলছে যে পদত্যাগ করতে না চায় আর নির্বাচন দেন, হ্যাঁ, চেয়ার খালি থাকে না, তার মানে চেয়ারের লোক আছে। এইবার সবচাইতে গুরুত্বপূর্ণ যে বার্তাটি, যেটা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, সেটা হচ্ছে একটু দেখেন ডক্টর ইউনূসের কার্যকলাপ। আহ শেখ মুজিব সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। শেখ মুজিব সহ। এখন শেখ মুজিব কি মুক্তিযোদ্ধা না, এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। আপনি কমেন্টে দেখলাম পক্ষে বিপক্ষে অনেক দলিল আছে। শেখ মুজিব মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, এটাও অনেকের কাছে প্রমাণ আছে, বইয়ের পাতার প্রমাণ আছে, এবং শেখ মুজিব যে মুক্তিযুদ্ধ করে নাই এটারও অনেকের কাছে প্রমাণ আছে। কেউ কেউ বলতেছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, শেখ মুজিবকে নিয়ে এত বড় সিদ্ধান্ত নেওয়া আসলে ঠিক হয় নাই। তো বাবার মুক্তিযুদ্ধ বাতিল করার পর Sheikh Hasina আপাতত একটু কষ্ট পাইছেনই, বাবার জন্য হয়তো বুক ফেটে যাবে, এটা স্বাভাবিক। এখন আপনারা যারা এই পর্যন্ত দেখতেছেন, আপনাদের কাছে কি মনে হয় যে শেখ মুজিব কি মুক্তিযুদ্ধ ছিল না, যোদ্ধা ছিল না, বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি যে শেখ মুজিবুরের বাতিল করছে এটা কতটুকু যৌক্তিক সরকার করলো, কাজটা সরকার ঠিক করলো না ব্যাঠিক করলো, এ ব্যাপারে অবশ্যই একটু আপনাদের মন্তব্য জানতে চাচ্ছি। আচ্ছা, এই যে সাবেক মন্ত্রী ফরহাদ হোসেন, সাংবাদিক মুন্নি সাহা সহ বিশ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এবং আরও কিছু বার্তা আছে আপনাদের মাঝে, একটু আমি প্রতিবেদনটি তুলে ধরছি, আমার সাথেই থাকেন। ব্রিটিশ রাজা ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন Dr Younus, ভালো কথা। এবং আরও কিছু প্রতিবেদন আছে, সেটা হচ্ছে সালাউদ্দিন সাহেব বলছেন, একটু থাকেন, আজকের অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্য আমরা দেখলাম, ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য সবার প্রস্তাব আছে, প্রধান উপদেষ্টা সেটা বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যর প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সে ভূমিকা পালন করবেন। সালাউদ্দিন ভাই এই কথাগুলো বলছেন।
আহ আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রাজনীতিবিদরা একটা কথা বলছেন যে ডিসেম্বরে নির্বাচন কেন দিবেন না, যুক্তি দেখান। কয়েকটা যুক্তি কমেন্ট বক্সে দিয়ে দিন, তাদের আসলে যুক্তির অভাব। আচ্ছা, সবচাইতে যে ভালো লাগার বিষয়, এখন একটু কথা বলবো, একটু শোনেন যদি সময় থাকে। এই যে আমি প্রতিবেদন করি, আমি অনেক অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই, কেন করি? স্ক্রিনে দেখেন শামীম রাজ মোল্লা, আমাদের এক ভাই, আমার এক সাবস্ক্রাইবার, তিনি আমার জন্য চিকিৎসার জন্য একটা কমেন্ট করছেন, কি কি ওষুধ নেব এটা লিখছেন এবং অনেক বড় একটা মন্তব্য করছেন আমার জন্য, এতটুকু ওষুধ খেতে হবে, এই ওষুধ খেতে হবে। এই যে ভালোবাসা, এটা আমি কোথায় পাবো? এই যে আপনাদের জন্য অনেস্ট হিসাবে এখন কাজ করি, আপনারা আমাকে উৎসাহ দিয়ে যে ওহাব ভাই করেন, ভালো হচ্ছে, অথেন্টিক নিউজ দেন, টাইটেল এলোমেলো লেখা লিখেন না, আপনারা বইলা বইলা আমার ভালো করছেন। এখন আপনাদের কমেন্টে আমি অশ্রুসিক্ত হয়ে যাই, আমি আবেগ আপ্লুত হয়ে যাই যে না, আসলে আমি ভালো কাজ করতেছি, মানুষকে দেশ সম্পর্কে জানাচ্ছি। এখন প্রাউড ফিল করি যে অ্যাজ এ আমি একজন ইউটিউবার, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। সত্যি বলতে এটা ছাড়া আসলে আমার পাওয়ার আসলে কিছু নাই। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এইভাবেই আপনাদের খেদমত করার তৌফিক দান করে এবং দেশ সম্পর্কে যেন সত্য বার্তা আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য খুব দ্রুত কিছু বার্তা নিয়ে আসবো, ছোটোখাটো বিজনেস শুরু করব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু ভাইজান কমেন্ট করছে, তাকে একটু উত্তর দিই যে ভাইজান, আমার যেহেতু আমি একটা ওষুধ খাচ্ছি বা একটা ডাক্তার দেখাইছি নাক কান গলা বিশেষজ্ঞকে, তো তার ওষুধটা শেষ হলে যদি মানে না হয়, এখন তো আর একটা খাওয়া যাচ্ছে না, পরবর্তীতে আমি এটা অবশ্যই ট্রাই করবো ইনশাআল্লাহ। দোয়া করেন যেন এই ওষুধেই ভালো হয়ে যায়। তো আজকের এইগুলো প্রতিবেদন ছিল। Dr Younus একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন, ওইদিকে আপার পায়জামা গরম হয়ে যাচ্ছে, বিএনপি নির্বাচন চাইতে চাইতে ফেনা বের করতেছে। ডক্টর ইউনূসের প্রতিক্রিয়া জুলাই পর্যন্তই, বুঝছেন তো? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।